অধ্যাপক ইউনূস বর্তমানে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে রয়েছেন জাতিসংঘের সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে যোগ দেবার জন্যে তার পারিষদবর্গ সহ। তো এই নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে। এই প্রোগ্রামে যাওয়ার আগে থেকে শুরু হয়েছে নানা রকম জল্পনা। তিনি যখন গিয়ে পৌঁছলেন সেখানে, তারপরও জল্পনা নানা রকম এবং নানা রকম অনাকাঙ্ক্ষিত ঘটনা। এইসব তো আমাদের জানাই আছে প্রিয় দর্শক। তো সব কিছু ছাপিয়ে যেই অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটে গেল, বিশেষভাবে যুক্তরাষ্ট্রে পৌঁছবার প্রথম দিন তার সফর সঙ্গীদের উপর হামলা, এর পরবর্তী ঘটনা, গত রাতে তিনি ভাষণ দিলেন শুক্রবার নিউ ইয়র্ক সময় সন্ধ্যায় সাধারণ পরিষদের অধিবেশনে অধ্যাপক ইউনূস ভাষণ দিলেন। তো সেখানে তিনি তার বক্তব্যে বিভিন্ন বিষয়ে কথা বলেছেন, বিশ্ব নেতাদের অবহিত করেছেন তার ভবিষ্যৎ পরিকল্পনা, তার সরকারের, এর মধ্যে নির্বাচনের বিষয়টিও ছিল, আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয়ে কথা হয়েছে, রোহিঙ্গা ইস্যু নিয়ে কথা হয়েছে। তো সেই সব বিষয় নিয়ে আলাদাভাবে কথা বলা যেতে পারে এবং অনেকগুলো বিষয় এখানে আছে আসলে। তো আমি মূলত এপিসোডটি যে জন্য বানিয়েছি একটি বিশেষ কারণে, আর সেইটি হলো তার এই যুক্তরাষ্ট্র সফরকে কেন্দ্র করে সম্প্রতি কন্টেন্ট ক্রিয়েটার এবং একসময় সাংবাদিকতা করতেন বলে বলা হয় নবনীতা চৌধুরী। সম্প্রতি নবনীতা চৌধুরী অধ্যাপক ইউনূসের এই যুক্তরাষ্ট্র সফরের সঙ্গে তাসনিম জারা অ্যাকম্পানি করলেন তাকে, এই বিষয়টি নিয়ে কথা বলেছেন নবনীতা চৌধুরী। এবং এই বিষয়ে আমি একটি সমালোচনামূলক এপিসোড বানিয়েছিলাম। তো সেখানে নবনীতা চৌধুরী দাবি করলেন যে অধ্যাপক ইউনূস তাসনিম জারাকে নিয়ে যাচ্ছেন তার সঙ্গে, কারণ তাসনিম জারা আমেরিকানদের তৈরি একজন ব্যক্তিত্ব, আমেরিকানরা এই ব্যক্তিত্ব গড়ে তুলেছেন, একদম ছোটবেলা থেকে তাকে পেলে পুষে বড় করেছেন আমেরিকানরা। আর এখন অধ্যাপক ইউনূস তাকে নিয়ে গেলেন এই জন্যে যে তাসনিম জারা অধ্যাপক ইউনূসকে যুক্তরাষ্ট্রে বিশিষ্ট ব্যক্তিদের সঙ্গে, বিশিষ্ট সংগঠনের সঙ্গে তাকে কথা বলতে, মত বিনিময় করতে সুযোগ সৃষ্টি করে দিবেন। অর্থাৎ অধ্যাপক ইউনূস একজন আননোন ব্যক্তি যুক্তরাষ্ট্রে কিংবা জাতিসংঘের কেউ তাকে চেনে না, খুবই অসহায় একজন মানুষ। আর সেই মানুষটিকে তাসনিম জারা বিভিন্ন লোকের সঙ্গে, গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে কথা বলার সুযোগ করে দিবেন, এই দাবি করে বসলেন নবনীতা। কি উদ্দেশ্যে আমি জানি না। প্রিয় দর্শক, আপনারা যদি নবনীতার চ্যানেলে কখনো কখনো ঢু মারেন, আমার কাছে মনে হয়েছে আপনারা কেউ কেউ তার কন্টেন্ট দেখেন, তো দেখতেই পারেন, আপনাদের পূর্ণ স্বাধীনতা আছে প্রত্যেকের প্রত্যেকের কন্টেন্ট দেখবার, দোষের কিছু নেই সেখানে। কিন্তু নবনীতা এরকম একটি বক্তব্য কার স্বার্থে এরকম একটি মন্তব্য করতে পারলেন যে অধ্যাপক ইউনূসের তাসনিম জারাকে দরকার হচ্ছে যুক্তরাষ্ট্রের বিভিন্ন মহলের সঙ্গে কথাবার্তা বলবার জন্যে, না হলে তার কোনো সুযোগ নেই। তো আমি বুঝতে পারি নবনীতা ইউনূস হেইটার আর শেখ হাসিনার একেবারে ডাই হার্ট ফ্যান হতেই পারেন, কিন্তু তাই বলে একজন সাংবাদিক, যিনি বিভিন্ন গণমাধ্যমে সাংবাদিকতা করেছেন, তিনি কন্টেন্ট বানাবেন এমন কন্টেন্ট যে অধ্যাপক ইউনূসকে তাসনিম জারার মাধ্যমে বিভিন্ন লোক, বিভিন্ন সংস্থা, বিভিন্ন সংগঠনের সঙ্গে যোগাযোগ করতে হচ্ছে, কথা বলতে হচ্ছে, না হলে তার আর কোনো রাস্তা খোলা নেই। ভয়ঙ্কর এরকম কন্টেন্ট, এবং বোঝাই যায় যে অসৎ উদ্দেশ্য প্রণোদিত। বিরোধিতারও একটি মাত্রা থাকে, নির্লজ্জ বিরোধিতা বলা হয় এটিকে। তো যাই হোক, এই গেল তার বিষয়টি যে যুক্তরাষ্ট্রে তিনি গেলেন, হয়তো অসফল হয়ে ফিরে আসবেন, কারোর সঙ্গে কোনো কথাবার্তা হবে না, কেউ তার সঙ্গে দেখা করবে না, বিশ্ব নেতাদের কারোর সঙ্গে তার মত বিনিময় হবে না, কেউ তাকে পাত্তাই দেবে না, এরকম একটি বিষয় হয়ে দাঁড়িয়েছিল। আর গতকাল আমি আরেকটি কন্টেন্ট করেছিলাম, গোলাম মাওলা রনি, সাবেক সংসদ সদস্য, এক সময় আপাদমস্তক আওয়ামী, পরবর্তীতে ভোল পাল্টে, চেহারা পাল্টে, জ্যাকেট পাল্টে এখন বিএনপির লোক। তো অনেকদিন থেকে ইনি এবি নিয়ে কথা বলছিলেন, অধ্যাপক ইউনূস হেইটার আরেকজন, নানাভাবে কিভাবে তাকে ছোট করা যায়, তিনি কতটা অপদার্থ, কতটা অগ্রহণযোগ্য বিশ্বের কাছে, কতটা অনুপযুক্ত একজন মানুষ, সেই কথা বলবার জন্যে অসংখ্য কন্টেন্ট তিনি বানিয়েছেন। তো গতকাল আমি তার সাম্প্রতিক একটি কন্টেন্ট নিয়ে কথা বলেছি, যেখানে এই ভদ্রলোক দাবি করেছেন যে অধ্যাপক ইউনূসের এই যুক্তরাষ্ট্র যাত্রা একেবারে অপ্রয়োজনীয়, যাওয়ার কোনো দরকারই ছিল না। তিনি মনে করেছেন তার সেখানে যাওয়াটা অপ্রয়োজনীয় ছিল। আর আমিও তার সমালোচনা করে অধ্যাপক ইউনূসের কন্টেন্ট বানিয়েছি। আমি সমালোচনা করেছি তিনি অনেক লোক নিয়ে গেলেন কেন, আর কম লোক নিয়ে যেতে পারতেন। তো দুজনের উদ্দেশ্য ভিন্ন। তা আমার সমালোচনাটি ছিল দেশের স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে। বেশি লোক নিয়ে যাওয়া মানে রাষ্ট্রের টাকার অপচয়। তা আমি এটির প্রতিবাদ করেছি, করতেই হবে। আমি কিন্তু অধ্যাপক ইউনূসের ডাই হার্ট ফ্যান, বিভিন্ন সময় আমি সেটি প্রকাশ করেছি এবং আমার আগের ভিডিওগুলো, অনেকগুলো ভিডিও আমি তার প্রশংসাই করেছি, শুধু তার প্রশংসা, তার অর্জন, সেগুলো নিয়ে কথা বলেছি। তো ঠিকই আছে, যেই জায়গায় তার অর্জন আছে, তার প্রশংসা পাবার জায়গা আছে, সেটি নিয়ে প্রশংসা নিশ্চয়ই করতে হবে। প্রতিটি সৎ মানুষ, প্রতিটি দেশপ্রেমিক নাগরিক এই কাজটি আমরা করব। যার যেখানে রাজনীতিবিদদের, সংসদ সদস্যদের, সরকার প্রধান, রাষ্ট্রপ্রধানদের ভালো গুণ থাকবে, ভালো অবদান থাকবে, সেই বিষয় নিয়ে কথা বলতে হবে। আর যেখানে তাদের মন্দ কাজ থাকবে, অপ্রয়োজনীয় পদক্ষেপ থাকবে, রাষ্ট্রের অর্থের অপচয় থাকবে, সেখানে আমাদের সমালোচনা করতে হবে। প্রতিটি সৎ মানুষের এটিই কাজ আমি মনে করি, এর বাইরে কোনো কাজ হতে পারে না। আমরা কারো আনকন্ডিশনালি কারো প্রতি লয়্যালটি শো করতে পারি না, করবার কোনো সুযোগ নেই। তো গোলাম মাওলা রনি দাবি করলেন যে প্রথমত তার সেখানে যাওয়াই ছিল অপ্রয়োজনীয়, তিনি প্রয়োজনই দেখেন না, তিনি জাতিসংঘের সাধারণ পরিষদে যোগ দিতে কেন যাবেন বা কেন গেলেন। তা আমি বলেছিলাম গতকালকের কন্টেন্টে, এটি কতটা চাইল্ডিশ তার এই বক্তব্য আমি ভাষায় বোঝাতে পারবো না। এটি প্রতি বছরই হয়ে এসেছে, যে যখন বাংলাদেশের সরকার প্রধান থেকেছেন, রাষ্ট্রপ্রধান থেকেছেন, তারা কিন্তু জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করেছেন, কারণ বাংলাদেশ জাতিসংঘের একজন সদস্য রাষ্ট্র একটি, যেতেই হবে, এটি ট্র্যাডিশন।
তো যাওয়া নিয়ে প্রশ্ন তোলেন গোলাম মাওলা রনি। এবং শুধু তাই না, সেখানে তিনি মন্তব্য করলেন যে অধ্যাপক ইউনূস নিদেন পক্ষে ওখানে ট্রাম্পের সঙ্গে তার একটা ছবি হবে, সেই আশাও তিনি দেখেন না, সেই আশাও তিনি ছেড়ে দিয়েছেন যে ট্রাম্পের সঙ্গে একটা ছবি পর্যন্ত তার হবে না। তো আমি জানি না এখন গোলাম মাওলা রনি কি বলবেন। গত মঙ্গলবার 23 সেপ্টেম্বর ডোনাল্ড ট্রাম্প একটি সংবর্ধনার সভার আয়োজন করেছিলেন বিশ্ব নেতাদের উদ্দেশ্যে। সেখানে অধ্যাপক ইউনূসও জয়েন করেছিলেন অন্যান্য বিশ্ব নেতার মতো, এবং সেখানে ডোনাল্ড ট্রাম্প, মেলানিয়া ট্রাম্প তার স্ত্রী ফার্স্ট লেডি যুক্তরাষ্ট্রের, এবং অধ্যাপক ইউনূসের কন্যা দিনা ইউনূস, তাদেরকে সহাস্য বদনে দেখা যাচ্ছে। সেখানে পোজ দিয়েছেন সেই ফটোগ্রাফে মধ্যমণি ডোনাল্ড ট্রাম্প, তার এক পাশে আছেন মেলানিয়া ট্রাম্প, আর এক পাশে অধ্যাপক ইউনূস এবং তার কন্যা দিনা ইউনূস। তো এই ছবিটিও আমরা দেখলাম এবং এই ছবিটি আজই পোস্ট করা হয়েছে অধ্যাপক ইউনূসের ভেরিফাইড ফেসবুক থেকে। তো সেখানে এই ছবিটি পাওয়া যাচ্ছে এবং মঙ্গলবার 23 সেপ্টেম্বর এই ছবিটি নেওয়া হয়েছে। তো আমি জানি না গোলাম মাওলার সাহস আছে কিনা আরেকটি কন্টেন্ট বানাবার, যে আমি ভুল ভেবেছিলাম, আমি অধ্যাপক ইউনূসকে যতটা অপ্রয়োজনীয় মনে করেছিলাম যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি অতটা অপ্রয়োজনীয় মনে করেননি। কারণ যে কেউ যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতির সঙ্গে ছবি তুলতে পারেন না যদি তার সম্মতি না থাকে এবং তিনি প্রয়োজন মনে না করেন। এবং এখন ক্ষমতায় আছে ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প যদি অধ্যাপক ইউনূসকে পছন্দ না করতেন তাহলে এই ছবি আমরা দেখতে পেতাম না। হ্যাঁ, তার সব কিছুর সঙ্গে ডোনাল্ড ট্রাম্প হয়তো একমত না, অধ্যাপক ইউনূসও ডোনাল্ড ট্রাম্পের সবগুলো বিষয়ের সঙ্গে একমত না, আমরাও না, কেউ না। যুক্তরাষ্ট্রে তার অনেক বিরোধিতা হচ্ছে এখন, আবার তার ভক্ত সমর্থকের দলও বিশাল বড় শক্তিশালী। তো মূল কথা হলো তিনি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট, ইউএস প্রেসিডেন্ট। তো ইউএস প্রেসিডেন্টের সঙ্গে অধ্যাপক ইউনূস এখনও একটি ছবি তুলতে পারেন, এখনও তার সেই যোগ্যতা আছে, এখনও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট তাকে সেভাবে মূল্যায়ন করেন। তো এখন গোলাম ময়লা বা আমাদের সেই নবনীতার প্রপাগান্ডা, নবনীতা বলছে নবনীতার বয়ান, আমি বলি নবনীতার প্রপাগান্ডা। তো নবনীতার প্রপাগান্ডায় আরেকটি কন্টেন্ট আসবে কিনা, যে হ্যাঁ আমরা অধ্যাপক ইউনূসকে যতটা অপ্রাসঙ্গিক মনে করেছিলাম তিনি এখনও অতটা অপ্রাসঙ্গিক হয়ে যাননি। তার বিশ্ব রাজনীতিতে, বিশ্ব দরবারে তার একটি ইম্প্যাক্ট এখনও আছে, আর তাতে আমরা সম্মানিত বোধ করি এই দেশের নাগরিক হিসেবে, এই দেশের দেশপ্রেমিক নাগরিক হিসেবে, এই দেশের মানুষ হিসেবে, বাংলাদেশি হিসেবে আমরা গর্ববোধ করি। কারণ যেখানেই অধ্যাপক ইউনূস সম্মানিত হবেন বিদেশে, আন্তর্জাতিকভাবে, যে কোনো আন্তর্জাতিক ফোরামে, এটি দেশের সম্মান। তো এক শ্রেণীর লোক সেটি বুঝতে চান না, তারা অধ্যাপক ইউনূসের বিরোধিতা করবার জন্য, তারা প্রত্যেকে হাসিনা ভক্ত, সেটি আমরা বুঝতে পারি। তো হাসিনাকে খুশি করবার জন্য অধ্যাপক ইউনূস সম্পর্কে তারা যা তা বলেন। শাসক হিসেবে অধ্যাপক ইউনূসের সমালোচনা করুন, কোনো আপত্তি নেই, আমিও করছি প্রতিনিয়ত, আপনারাও করুন, তার ভুল ত্রুটি ধরিয়ে দিন। কিন্তু বিদেশে তার অর্জনকে কেন আমরা বাংলাদেশে সেলিব্রেট করব না? যদি আমাদের মধ্যে বিন্দুমাত্র দেশপ্রেম থাকে, ছিটে ফোটাও, তাহলে আমাদের সরকার প্রধানের, আমাদের রাষ্ট্রপতির, আমাদের যারা প্রতিনিধিত্ব করছেন বিদেশে বাংলাদেশকে, তাদের অর্জন আমাদেরই অর্জন। সেই জায়গায় তো আমাদের একমত থাকতেই হবে।
সেই জায়গায় আমরা তাকে ছোট করবার চেষ্টা করছি নিরন্তর। কিভাবে সম্ভব এটি? কোনো সুস্থ মানুষের পক্ষে, কোনো দেশপ্রেমিক নাগরিকের পক্ষে আন্তর্জাতিকভাবে অধ্যাপক ইউনূসকে ছোট করবার চেষ্টা করা কোনো রকমের কিভাবে সম্ভব সেটি? এরপরও নিজেকে নানা রকম অভিধায় অভিষিক্ত করা, নানা রকম বিশেষণ দাবি করা, আমরা দেশপ্রেমিক, আমরা রাজনীতিবিদ, আমরা এই, আমরা সেই। This is idiotic, this is insane. কোনো পাগল ছাড়া, ধান্দাবাজ ছাড়া আর কেউ এমন দাবি করতে পারে না এবং একই সঙ্গে অধ্যাপক ইউনূসের এই আন্তর্জাতিক অর্জনগুলোকে ছোট করতে পারে না। তো এই তো গেল অধ্যাপক ইউনূসের ডোনাল্ড ট্রাম্প এবং তার পরিবারের সঙ্গে ছবি। এর বাইরেও অধ্যাপক ইউনূস বিশ্ব নেতাদের সঙ্গে দেখা করেছেন। আসলে বিশ্ব নেতারা তাদের অনেকেই অধ্যাপক ইউনূস যেই হোটেলে উঠেছেন গ্র্যান্ড হায়াট ম্যানহাটনে, সেই গ্র্যান্ড হায়াট হোটেলে এসে তারা অধ্যাপক ইউনূসের সঙ্গে দেখা করেছেন, বিশ্ব নেতাদের একটি দল। তো সেখানে কারা কারা ছিলেন প্রিয় দর্শক আমরা একটু জেনে নিই। এবং যেই সব দেশের নেতারা সেখানে এসেছিলেন সেই সব দেশগুলো বাংলাদেশের চাইতে বিভিন্ন প্যারামিটারে অনেক অনেক গুণ এগিয়ে আছেন এবং সেই সব দেশগুলোতে আমাদের শিক্ষার্থীরা যাচ্ছেন প্রতিনিয়ত পড়াশোনা করবার জন্যে। সেখানে চাকরিও করা যায়, ইউএস ডলারে বেতন হয়, ভালো বেতন তারা পাচ্ছেন সেখানে। এবং অনেকেই এখনও যেতে চাচ্ছেন, হাজার হাজার বাংলাদেশের শিক্ষার্থী সেই সব দেশগুলোতে ফরেন স্টুডেন্ট হিসেবে পড়াশোনা করছে। তো সেই সব দেশের সরকার এবং রাষ্ট্রপ্রধানরা অধ্যাপক ইউনূসের সঙ্গে দেখা করেছেন তার হোটেল সুইটে এসে। শুধু দেখা করেননি, তারা তাদের সমর্থন ব্যক্ত করেছেন, তার প্রতি তাদের সমর্থন, তাদের ভালোবাসা, তাদের অঙ্গীকার, তাদের সহযোগিতার হাত বাড়াবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন। তো এক নজরে একটু দেখে নেই সেখানে বিশ্ব নেতাদের মধ্যে কারা কারা ছিলেন, কারা কারা অধ্যাপক ইউনূসের হোটেল সুইটে এসে তার সঙ্গে দেখা করেছিলেন। নিউ ইয়র্কের জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের সময় শুক্রবার বিশ্বের কয়েকজন শীর্ষ নেতা প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের হোটেল সুইটে সাক্ষাৎ করেন। তারা ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের প্রতি পূর্ণ সমর্থন ব্যক্ত করেন এবং বাংলাদেশের এই গুরুত্বপূর্ণ সময়ে বিশেষজ্ঞ সহায়তা ও অভিজ্ঞতা দেওয়ার আশ্বাস দেন। লাটভিয়ার সাবেক প্রেসিডেন্ট ভাইরা ভিকে ফ্রেইবার্গারের নেতৃত্বে এই উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল অধ্যাপক ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করে। ভিকে ফ্রেইবার্গার নিজামি গাঞ্জাবি ইন্টারন্যাশনাল সেন্টারের সহসভাপতিও, যা 11 শতকের বিখ্যাত পারস্য কবির নামে প্রতিষ্ঠিত। এই প্রতিনিধি দলে ছিলেন স্লোভেনিয়ার সাবেক প্রেসিডেন্ট বোরুত পাহর, সার্বিয়ার সাবেক প্রেসিডেন্ট বরিস দাতিচ, লাটভিয়ার সাবেক প্রেসিডেন্ট অ্যাগিলস লেভিটেস, ইউরোপীয় কাউন্সিলের সাবেক প্রেসিডেন্ট চার্লস মিশেল, গ্রিসের সাবেক প্রধানমন্ত্রী জর্জ পাপান্দ্রেউ, বুলগেরিয়ার সাবেক প্রেসিডেন্ট রোসেন প্লেভনেলিয়েভ ও পেতার স্টোয়নেভ, ক্রোয়েশিয়ার সাবেক প্রেসিডেন্ট ইভো জোসিপোসিভ, বসনিয়া ও হার্জেগোভিনার সাবেক প্রেসিডেন্ট এলমাদেন ইভানিচ এবং মরিশাসের সাবেক প্রেসিডেন্ট আমিনা গরিব ফাকিম।
এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কমনওয়েলথের সাবেক মহাসচিব, জর্জিয়ার সাবেক উপপ্রধানমন্ত্রী, জাতিসংঘ সাধারণ পরিষদের 4 সাবেক সভাপতি, কয়েকজন সাবেক পররাষ্ট্রমন্ত্রী, বিশ্ব ব্যাংকের সাবেক সহসভাপতি ও এনজিআইসির সহসভাপতি Ismail Serageldin, Robert F Kennedy human রাইটসের president Kerry Kennedy, IAEA Georgetown Institute for Women Peace and সিকিউরিটির জ্যেষ্ঠ প্রতিনিধিরা। বক্তারা অধ্যাপক ইউনূসের নেতৃত্ব, দারিদ্র্য দূরীকরণ এবং সামাজিক ন্যায় বিচারের ক্ষেত্রে তার আজীবন অবদানের উচ্চ প্রশংসা করেন। তারা বলেন, আমরা এখানে এসেছি আপনাকে ও বাংলাদেশের মানুষকে সমর্থন দিতে। আমরা পুরোপুরি আপনাদের পাশে আছি। নেতারা উল্লেখ করেন, অধ্যাপক ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের সাম্প্রতিক অগ্রগতি প্রশংসনীয় হলেও ১৬ বছরের অপশাসন, দুর্নীতি ও শোষণের পর দেশটি এখনও নানা চ্যালেঞ্জের মুখে। অনেক নেতা অন্তর্বর্তী সরকারকে পুনর্গঠন ও অর্থনৈতিক পুনরুদ্ধারে বিশেষজ্ঞ সহায়তার আশ্বাস দেন। উপস্থিত এক নেতা বলেন, আমরা আপনার সঙ্গে কাজ করতে প্রস্তুত, যে কোনো পরামর্শ বা সহযোগিতা প্রয়োজন হলে আমাদের জানান। অনেক কাজ বাকি রয়েছে, আমরা বুঝতে পারছি। কেরি কেনেডি, যিনি সম্প্রতি বাংলাদেশ সফর করেছেন, দেশের মানবাধিকার অগ্রগতির প্রশংসা করেন। তিনি বলেন, মানবাধিকার বিষয়ে আপনাদের অগ্রগতি অসাধারণ। Georgetown Institute for Women Peace and সিকিউরিটির নির্বাহী পরিচালক মেলেন ভার্বির জানান, তাদের প্রতিষ্ঠান শিগগিরই বাংলাদেশের জুলাই বিপ্লবের প্রতি আনুষ্ঠানিক সমর্থন ঘোষণা করবে। এনজিআইসির সহসভাপতি ইসমাইল সেরাগেলদিন বলেন, আপনাদের যখনই প্রয়োজন আমরা আছি। বিপুল সমর্থন পেয়ে উপস্থিত নেতাদের প্রতি গভীর কৃতজ্ঞতা জানান অধ্যাপক ইউনূস। তিনি বলেন, এটি সম্পূর্ণ অপ্রত্যাশিত। আপনাদের সবাইকে একসঙ্গে আমাদের প্রতি সমর্থন দিতে দেখে আমি মুগ্ধ ও আবেগাপ্লুত। ডক্টর ইউনূস তার প্রশাসনের মুখোমুখি হওয়া সমস্যাগুলোকে বড় ধরনের প্রাকৃতিক দুর্যোগের সঙ্গে তুলনা করেন। তিনি বলেন, এই দেশ ১৫ বছর ব্যাপী একটা ভূমিকম্পের মধ্য দিয়ে গিয়েছে। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল 9। অধ্যাপক ইউনূস বলেন, জনগণ রাতারাতি পরিবর্তনের প্রত্যাশা করে, অথচ সম্পদের সীমাবদ্ধতা রয়েছে। তবে তরুণ প্রজন্মের স্বপ্ন পূরণ করতে হবে। তিনি আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আগামী ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনে সহায়তার আহ্বান জানান। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেন, আমাদের আপনার পরামর্শ, সমর্থন ও নৈতিক শক্তি প্রয়োজন। প্রিয় দর্শক, এর বাইরেও অধ্যাপক ইউনূস স্পেনের রাজা ষষ্ঠ ফিলিপের সঙ্গে দেখা করেছিলেন, তার সঙ্গে মত বিনিময় করেছেন, ইতালির প্রধানমন্ত্রীর সঙ্গে মত বিনিময় করেছেন, জাপানের প্রধানমন্ত্রী শিগেরুর সঙ্গে মত বিনিময় করেছেন এবং ইউএন সেক্রেটারি জেনারেল অ্যান্টোনিও গুটেরেসের সঙ্গে তার মত বিনিময় হয়েছে। ভুটানের প্রধানমন্ত্রী দাশো শেরিং তোবগের সঙ্গে তার মত বিনিময় হয়েছে। দ্বিপাক্ষিক বিষয়ে তারা কথাবার্তা বলেছেন। তো বোঝা যাচ্ছে তার সফরের সময়টি ব্যস্ত যাচ্ছে বিশ্ব নেতাদের সঙ্গে, যেখানে যেই পর্যায়ে সম্ভব এবং প্রয়োজন সেখানে মত বিনিময় করা হচ্ছে, কথাবার্তা বলা হচ্ছে, যেটি দীর্ঘমেয়াদে আমাদের জন্য ভালো বই মন্দ হবে না।
তো এখন যারা এই নেগেটিভ কন্টেন্ট বানাচ্ছিলেন, কি উদ্দেশ্যে বানাচ্ছেন তারা নিজেদের প্রশ্ন করতে পারেন, আয়নার সামনে দাঁড়িয়ে প্রশ্ন করতে পারেন। যতই তারা অধ্যাপক ইউনূসের এই জাতিসংঘ সফরটিকে বিতর্কিত করবার চেষ্টা করছেন, যতই অপ্রাসঙ্গিক এবং অপ্রয়োজনীয় দেখাবার চেষ্টা করছেন, বিষয়টি মোটেই এরকম মনে হচ্ছে না। কারণ বিশ্ব নেতারা তাকে অকণ্ঠ সমর্থন দিয়েছে এবং দেবারই কথা, কারণ তিনি আমাদের দেশের জন্য কাজ করছেন, বাংলাদেশের জন্য কাজ করছেন, বাংলাদেশ বদলাবার জন্য নানা রকম সংস্কারমূলক কর্মসূচি নিয়েছেন। হ্যাঁ, সেই সংস্কার কর্মসূচিগুলো দীর্ঘ হয়েছে, এখনও পূর্ণাঙ্গ রূপ পায়নি। আমরা এখন জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়ার মধ্য দিয়ে হাঁটছি। অনেক অপূর্ণাঙ্গতা আছে, অনেক অসফলতা আছে এবং শাসক হিসেবে অধ্যাপক ইউনূস সফল হয়েছেন কথা বলা যাবে না। শুরু থেকে তার সরকার নানা রকম প্রতিবন্ধকতা মোকাবেলা করছেন, নানা রকম দেশি বিদেশি ষড়যন্ত্র মোকাবেলা করতে হচ্ছে। তো এইটি যেমন সত্যি, তেমনি তার কিছু অর্জনও রয়েছে। তো যখন আন্তর্জাতিকভাবে তার কোনো অর্জন হয়, আন্তর্জাতিকভাবে বিশ্ব নেতারা তার প্রশংসা করেন, বাংলাদেশকে সহযোগিতা দিতে চান, তখন আমরা গর্ববোধ করি এবং আমাদের ভালো লাগে। তো এই বিষয়টি শেয়ার করবার ছিল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।